বুধবার কৃষ্ণনগর রবীন্দ্র ভবনে হয়ে গেল জেলাভিত্তিক লোকশিল্পীদের সম্মেলন। লোকসংস্কৃতি ও আদিবাসী সংস্কৃতি কেন্দ্রের আয়োজন এবং জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় এই সম্মেলন হলো। জেলার বিভিন্ন প্রান্তের লোকশিল্পীরা এদিন এই সম্মেলনে আসেন। এদিনের অনুষ্ঠানে প্রদীপ জেলের শুভ সূচনা করেন জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর, অতিরিক্ত জেলাশাসক উন্নয়ন সৈকত গাঙ্গুলি, শিল্পী মনসুর ফকির। উপস্থিত ছিলেন সহকারী সভাধিপতি সজল বিশ্বাস, শিক্ষা সংস্কৃতি কর্মাধ্যক্ষ কার্তিক মণ্ডল, জেলা তথ্য আধিকারিক শুভময় মৈত্র। আমরা তাদের বক্তব্য শোনাবো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। কৃষ্ণনগর লোকশিল্পীদের সম্মেলন নজর কাড়ল।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজকে নদিয়া জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে জেলা প্রশাসনের সহযোগিতায় রবীন্দ্র ভবনে আজকে নদিয়া জেলার যারা লোকশিল্পী আছেন তাদেরকে সম্মাননা জ্ঞাপন অনুষ্ঠান এখানে হচ্ছে। বার্তা, মাননীয় মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার পরে তিনি হারিয়ে যাওয়া সেই লোকশিল্পীদের যে সম্মান দিয়েছেন, সেই সম্মান তার ধারাবাহিকতা বজায় রাখতে আজকে নদিয়া জেলার যারা লোকশিল্পী আছেন তাদেরকে সম্মানিত করা হবে আজকের এই রবীন্দ্র ভবনের এই মঞ্চ থেকে। আমরা সত্যিই আজকে গর্বিত, কারণ যে লোকশিল্পীর মাধ্যমে আমরা মানুষের মনের কথা, মাটির কথা শুনতে পাই, সর্বোপরি নদিয়ার গৌরব আজকে মনসুর ফকির এই নদিয়া জেলারই গৌড়ভাঙার মানুষ। তিনি আজকে নদিয়ার সাথে সাথে বিশ্বের দরবারে তিনি নদিয়াকে আজকে বিশ্বের মানচিত্রে পৌঁছে দিয়েছেন। আমরা একটাই আশাবাদী যে আজকে সেই লোকশিল্পী যে প্রথম সেই সম্মান প্ল্যাটফর্মটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করে দিয়েছেন, আমরা তাঁর প্রতি কৃতজ্ঞ।
সাম্প্রতিক ঘটনা এবং আরজি করের ঘটনায় একটা অদ্ভুত অবস্থা সৃষ্টি হয়েছে এই রাজ্যে, সেক্ষেত্রে লোকশিল্পীদের এই মুহূর্তে সম্মেলন কতটা প্রাসঙ্গিক বাকি?
বিষয়ের সঙ্গে এটা বিষয়টার কোনো প্রাসঙ্গিকতা নেই, আমি ও বিষয়ে কোনো মন্তব্য করতে চাই না।
আধ্যাত্মিক ভাবনা, চিন্তা বিভিন্ন লোকশিল্পীদের গানের মাধ্যমে, বিভিন্ন কবির সৃষ্টি কর্মের মাধ্যমে এবং সাধারণ মানুষের জীবনযাপনের মাধ্যমে কিন্তু এই বাংলা জুড়ে প্রবাহিত হয়ে চলেছে। এবং আমাদের যে সত্যি মানে সংস্কৃতি বলতে যা বুঝি আমরা, সেটা কিন্তু বাংলা সংস্কৃতি মানেই কিন্তু আপনারা। শুধু এইটুকু বলছি, আজকে আমাদের একটা ছোট উদ্যোগ, পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের যে এই উদ্যোগ, সেখানে আপনারা এসেছেন, আমরা আমাদের ধন্য মনে করছি।
সঙ্গীতের মাধ্যমে যে আনন্দ প্রদান করেন, তার আমি নিজে যাই, যখন দুয়ারে সরকার যাই দেখি আমাদের সব শিল্পীরা গানের মাধ্যম দিয়ে মানুষের মন হৃদয় জয় করে। আমি ভগবানের কাছে আশীর্বাদ করি, আপনারা যেভাবে মানুষের মনের আনন্দ দান করেন। আর সঙ্গীত এমন একটা জিনিস, আমাদের এই লোকসঙ্গীত বহু পুরনো চর্চিত। আজকের যুগে যে আধুনিক গান হয়, এই গানের আমাদের সমাজে বর্তমান ঘুম না হলে দেখবেন ডাক্তারের কাছে গিয়ে নিজেরাই ওষুধ কিনে খায়। কিন্তু আমি মনে করি এই গানগুলো যদি রাত্রি চালানোর পরে কেউ মানুষ ঘুমাতে যায়, তার ঘুম আসতে, গানের উপকারিতা আমি নিজে নিজের হৃদয়তে স্পর্শ করেছি।
তাদের পোশাকই, যে পোশাকে আজ বিবেকানন্দ বিশ্বজয় করেছিল, সেই গেরুয়া পোশাক, যেটা ত্যাগের প্রতীক, বীরত্বের প্রতীক, শৌর্যের প্রতীক। গান হচ্ছে সেই মাধ্যম, সঙ্গীতের মাধ্যমে আমরা খুব সহজে এক হৃদয় থেকে আর এক হৃদয়ে পৌঁছাতে পারি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ক্ষমতায় আসার পরেই তিনি অনুভব করেছিলেন যে বাংলা মাটির গন্ধ, সোনা মাটির গন্ধ, এই বাউল মেঠো বাতাস আজও যারা মাঠে ফসল কাটতে কাটতে, নৌকা চালাতে চালাতে, বিভিন্ন কর্মজীবনে যে সকল মানুষরা তাদের নিরন্তর প্রচেষ্টা চালিয়ে দিনের পর দিন আমাদের সেই কৃষ্টি সংস্কৃতি, বাংলার ঐতিহ্যকে ধরে রেখেছে, স্বীকৃতি দান করা উচিত।